আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। যারা ময়মনসিংহ থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন, যারা ঢাকার দিক থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন। মাত্র 3 মিনিট ভেতরে জুয়েল মার্কেট। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির VLX 600VA second hand IPS. এটা অফিসিয়াল লডের মাল। এটা 600 VA 500 watt load capacity. আমি শুধু মুখে না, আমি একটু দেখায় দিব আপনাদের যে আসলে আমার আইপিএস কি 500 ওয়াট লোড নিতে পারে কি না। যেমন এখানে ইউপিএস অন, ব্যাকআপ চলতেছে, এটা কিন্তু ইউপিএস অন লেখা আছে। এখানে আমি 500 ওয়াট আউটপুট দিলাম, দুইটা 200 ওয়াটের লাল বাল্ব এবং 100 ওয়াট একটা ক্লিয়ার বাল্বগুলো 500 ওয়াট। এটা একুরেট 500 ওয়াট চালানো যায়, 500 ওয়াট লোড নেয়। এই আইপিএসটি ইউপিএস মোড রয়েছে যাতে কম্পিউটার রিস্টার্ট না হয়। যারা নেটের মেশিন চালাবেন, কম্পিউটার চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, অথবা বাসা বাড়িতে 4টা সিলিং ফ্যান, 5-7টা এনার্জি লাইট একসাথে চালু রাখবেন, তারা কিন্তু এই আইপিএস নিতে পারেন। এটা লডের মাল, 100% ওকে, 100% ওকে। যেমন এই যে কারেন্ট লাগালাম, এখন দেখেন বাল্বটা চেঞ্জ হয়েছে, মেইনস অন এই বাল্বটা জ্বলছে। একটু 10 সেকেন্ড পরে এখানে চার্জিং যে বাল্ব সেটা জ্বলবে। আমরা দেখব কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ করে। এখানে জিপ চার্জটা জ্বলা মাত্রই আমার মিটারে দেখা যাবে। হ্যাঁ, এখানে 16 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে পারে, 16 এম্পিয়ার 15 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতে পারে। সেক্ষেত্রে আমরা 100, 150, 180 পর্যন্ত ব্যাটারি অনায়াসে ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। এগুলো রহিম আফরোজের অনেক আগের মাল, আজ থেকে দেখা যায় 4-5 বছর 6 বছর আগের মাল। কিন্তু এই মালগুলো সার্ভিস এতটাই ভালো, আমি আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে বলতেছি, এই মালগুলো খুবই নষ্ট কম হয়, খুবই ভালো মানের। ইউপিএস মোড আছে। এটা কিন্তু square wave machine, square wave machine হলেও মানের দিক দিয়ে একদম সেরা। এটা ট্রান্সফরমারটি 100% কপার, বোর্ডটি লং বোর্ড, যার কারণে 600 ভিএতেও দেখা যায় কোনোটাতে 10টা মসফেট এনারা ব্যবহার করেছেন, মানে চাপ কম পড়ে, অনেক সুন্দর চলে, দীর্ঘদিন ঝামেলা ছাড়া কিন্তু চলে। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন সার্ভিস পাচ্ছেন এই মালগুলো আমার কাছে নিয়ে। প্রিয় দর্শক, এখন শীতকাল, এখন আইপিএসের ভিডিও আসলে ওইভাবে কেউ দেখে না, তারপরেও ভিডিও কন্টিনিউ করি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা পাইকার ভাই আছে তারাও কল করবেন। পাইকারি নিয়ে এখন স্টকে মালগুলো রেখে যদি সামনের সিজনে ব্যবসা করার নিয়ত থাকে অবশ্যই মালগুলো এখন সংগ্রহ করতে হবে। সে ভাইদের অনুরোধ করব, আপনারা পাইকারি নিয়ে মালগুলো এখন স্টোর করে রাখেন, দরকার হলে সামনের সিজনের জন্যে আপনারা মালগুলো নিয়ে রাখেন, কারণ সিজনে মালগুলো তেমন একটা পাওয়া যায় না। এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এখন যদি চান আমি দিতে পারবো, 5 পিস 10 পিস 20 পিস পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই মালটির খুচরা মূল্য 7000 টাকা। মাত্র 7000 টাকায় এই আইপিএসটি 3 মাসের গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 1000 টাকা অগ্রিম বিকাশ করবেন, 1000 টাকা অগ্রিম বিকাশ করবেন এবং বাকি টাকা মাল পৌঁছার পর কুরিয়ারে টাকা জমা দিয়ে মালগুলো ছাড়িয়ে নেবেন। একটি কথা বলে রাখা ভালো, আমরা আগে শুধুমাত্র এসে পরিবহনে ডেলিভারি দিতাম, এখন কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলা হোক, থানা হোক, গ্রাম হোক, পোস্ট অফিস হোক, মানে এক কথায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের কাছে। প্রিয় দর্শক, যা হোক প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, যদি কথায় কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।